এই মহাবিশ্বে প্রতিদিন কিছু না কিছু হয়ে চলেছে, আমরা কতটুকুই বা তার খবর রাখি, এর সম্পর্কে কতটুকুই বা জানি। সম্প্রতি একটি ঘটনা আমাদের চোখে পড়েছে, নাসার তরফ থেকে সে খবরটা আমরা পেয়েছি। বিস্ময়কর সেই ঘটনাটি কি, যার জন্য এত চাঞ্চল্য, সে ব্যাপারেই আমরা বিশদে জানব এই ভিডিওতে। সত্যতা আমরা নাসার ওয়েবসাইট বা নাসার দেওয়া তথ্য থেকে আমরা জানতে পারি। আকাশে দৃশ্যমান একটি নক্ষত্র কেমন আস্তে আস্তে ঝাপসা হয়ে যাচ্ছে, এটা কি করে সম্ভব? কোন নক্ষত্র, কিভাবেই বা এটা ঝাপসা হয়ে যাচ্ছে, এর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা কি, সেটাই আমরা খুঁজছি। ভিডিওটি আপনারা সবাই মন দিয়ে দেখুন। মহাকাশে কয়েকদিনে ঝাপসা হয়ে গেল একটি তারা, চারধারে আশ্চর্য চক্র। মহাকাশে এক আজব কাণ্ড প্রত্যক্ষ করল নাসা। একটি নক্ষত্র আচমকাই ঝাপসা হয়ে গেল, তারপর থেকে ঝাপসাই হচ্ছে। কেন এমন হলো, ব্যাখ্যার চেষ্টা বিজ্ঞানীদের। আমরা সেই নক্ষত্রের ছবিও নাসার সৌজন্যে আমরা দেখতে পাচ্ছি। সেই ছবি আপনাদেরকে ভিডিওর একদম শেষে দেখাবো। ব্রহ্মাণ্ড বড়ই রহস্যময়, সেখানে সারাক্ষণ যে কত আশ্চর্য ঘটনা ঘটে চলেছে তার খবর কেউ রাখে না। এখন অবশ্য উন্নত প্রযুক্তির হাত ধরে বিজ্ঞানীরা কিছু খবর পাচ্ছেন। যেমন নাসার বিজ্ঞানীরা এক আশ্চর্য ঘটনা প্রত্যক্ষ করলেন। একটি ঝলমলে তারা মাত্র কয়েকদিনের মধ্যে কেমন যেন ঝাপসা হয়ে গেল। তারপর থেকে তার একটা দীর্ঘমেয়াদী আবছা হওয়ার প্রবণতা দেখতে পাওয়া গেছে। খুব সূক্ষ্মভাবে এই ঝাপসা হওয়াটা চলছে। এই ঘটনাটি বিজ্ঞানীদের কাছে খুব স্বাভাবিক বলে মনে হয়নি। তবে বিজ্ঞানীরা একটু চমকিত এর জন্য যে মহাজাগতিক ঘটনা আচমকা হয় না, সাধারণভাবে সেখানে কোনো পরিবর্তন বিপুল সময় ধরে হয়। সেই জায়গায় এমন মাত্র কয়েকদিনে কেন ঝাপসা হয়ে গেল? বোয়াজিয়াঞ্জ star বা ট্যাবিজ star নামে পরিচিত একটি নক্ষত্র কেন এমনটা হয়েছে, তার একাধিক কারণ দেখছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের একাংশ মনে করছেন ওই নক্ষত্র কোনো গ্রহকে খেয়ে ফেলেছে, তাই তার ক্ষেত্রে এখন এমনটা দেখা যাচ্ছে। তবে নাসার বিজ্ঞানীরা অন্য কথা বলছেন।
কারণ ট্যাবিজ star নামে ওই নক্ষত্রের চারধারে একটি বলয় বা চক্রের মতন তৈরি হয়েছে, যা আদপে ধুলোর কুণ্ডলী দিয়ে তৈরি। এই ধুলোই ঝাপসা হওয়ার পিছনে দায়ী। নাসার বিজ্ঞানীরা মনে করছেন একটি দানবীয় ধুলোর মেঘ ওই নক্ষত্রের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে, তার ফলেই এই ক্রমে ঝাপসা হওয়ার প্রবণতা তার মধ্যে দেখা যাচ্ছে। বিজ্ঞানীদের একাংশ মনে করছেন ওই নক্ষত্র কোনো গ্রহকে খেয়ে ফেলেছে, তাই তার ক্ষেত্রে এখন এমনটাই দেখা যাচ্ছে। তবে নাসার বিজ্ঞানীরা অন্য কথা বলছেন, কারণ ট্যাবিজ star নামে ওই নক্ষত্রের চারধারে একটি বলয় বা চক্রের মতন তৈরি হয়েছে, যা আদপে ধুলোর কুণ্ডলী দিয়ে তৈরি। এই ধুলোই ঝাপসা হওয়ার পিছনে দায়ী। নাসার বিজ্ঞানীরা মনে করছেন একটি দানবীয় ধুলোর মেঘ এই অঞ্চলের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে, তার ফলেই এই ক্রমে ঝাপসা হওয়ার প্রবণতা তার মধ্যে দেখা যাচ্ছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টস করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা তো বলতেই ভুলে গেছি, যে ছবিটা দেখাবো নাসার সৌজন্যে যে ছবিটা পেয়েছি, এই সেই ছবি, যে ছবি আমরা নাসার থেকে দেখতে পাচ্ছি, সেই ঝাপসা হয়ে যাওয়া নক্ষত্র। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এর পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।